মায়া মানেই কঠিন একটা জাল। মানুষ ধীরে ধীরে মায়ায় পড়ে যায়, কারো কথার মায়ায়, কারো চোখের মায়ায়, কারো বা আবার কণ্ঠের মায়ায়। যার কথার মায়ায় আপনি পড়বেন, তার প্রতিটি শব্দকেই কবিতা মনে হবে। যার কণ্ঠের মায়ায় আপনি পড়বেন, তার বলা প্রতিটা বাক্যই গান মনে হবে। যার চোখের মায়ায় আপনি পড়বেন, তার চোখের দিকে তাকালেই আপনি এক অচেনা গভীর সমুদ্রে ডুবে যাবেন। মায়া বড় যন্ত্রণার। মানুষ হুট করে প্রেমে পড়লেও কখনো হুট করে কারো মায়ায় পড়ে না। মায়ায় পড়ে ধীরে ধীরে, আর ধীরে ধীরে তৈরি হওয়া যে কোনো জিনিসই কঠিন ধরনের হয়। তরল সিমেন্ট যেমন ধীরে ধীরে জমে পাথরের মতো হয়ে যায়, একটু একটু করে চলা নদী যেমন সাগরে মিলিত হয়ে যায়, একটা ছোট চারাগাছ যেমন বাড়তে বাড়তে আকাশচুম্বী প্রকাণ্ড বটগাছ হয়ে যায়, ঠিক মায়াও তেমনই বাড়তে বাড়তে একটা শেকড় গাড়া শক্ত গাছের মতো হয়ে যায়। চাইলেই যাকে আর উপড়ে ফেলা যায় না। দরকার হলে মানুষ নিজেকে ছাড়তে পারে, তবু মায়া ছাড়তে পারে না। হুট করে কারো প্রেমে পড়লে হুট করে আবার উঠেও যাওয়া যায়, কিন্তু ধীরে ধীরে কারো মায়ায় পড়লে আপনি সেখানে চোরাবালির মতো গেড়ে যাবেন, আর চাইলেও উঠতে পারবেন না শত চেষ্টা করলেও। মায়া বড় কঠিন জিনিস। হ্যাঁ, মায়া বড়ই কঠিন জিনিস। বইয়ের তাকে দীর্ঘকালের অযত্নে পড়ে থাকা পুরনো বইটা পোকায় খেলে খুব কষ্ট লাগবে। দীর্ঘকাল ধরে ব্যবহৃত চুলের ক্লিপটা ভেঙে গেলে ডাস্টবিনে ফেলতে গিয়ে কি এক নিবিড় মায়ায় উল্টে পাল্টে বারবার ছুঁয়ে দেখি। অফিস যেতে প্রতিদিন দেখা হওয়া পাগল কুকুরটাকে মরে গেলে মধ্যরাতে তার জন্য মনটা মুচড়ে উঠবে। যে আপনার কেউই হয় না, একবার তার মায়ায় পড়ে গেলে দেখবেন সে আপনার পুরো পৃথিবীটাই হয়ে গেছে। মায়া মানি বড্ড কঠিন একটা জাল, যে জালে একবার পড়লে তা আপনাকে সাপের মতো আষ্টে পৃষ্ঠে আটকে ফেলবে। আপনি ধীরেই আরো গভীরতর মায়ায় আটকে পড়বেন, বেরোনোর পথ খুঁজে পাবেন না। মানুষ সব ধরনের বন্ধন থেকে বেরিয়ে যেতে পারে, কিন্তু মায়া থেকে সহজে বেরোতে পারে না। এক মায়াই যেন এক সংসারের ধ্রুবকায়া। এজন্য চলে যাবার অনেক পথ খোলা থাকার পরেও আমরা চলে যাই না, ছেড়ে যাবার অনেক কারণ থাকার পরেও আমরা ছেড়ে যাই না। ব্যাঙের মতো হাত পা গুটিয়ে ওই এক পুরনো গর্তেই, এক জায়গাতেই কীরকম যেন নিশ্চেষ্ট নির্ভার হয়ে থাকি। যন্ত্রণায় প্রাণ যায়, মায়াটা তবু থেকেই যায়।
এই যে বললাম, মায়া মানে কঠিন একটা জাল। মানুষ ধীরে ধীরে মায়ায় পড়ে, কারো কথার মায়ায়, কারো চোখের মায়ায়, কারো বা কণ্ঠের মায়ায়। এই মায়া থেকে সহজেই বেরোনো যায় না। মানুষ কখনোই মায়া থেকে বের হতে পারে না। মানুষ নিজেকে ছাড়তে পারে, তবু মায়াকে ছাড়তে পারে না। ধন্যবাদ।